আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। আজকের রেসিপি হলো আলু পোস্ত। আমি এখানে দুটো আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে তেল, হাফ চামচ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা তেলের মধ্যে ভেজে নিলাম। দিয়ে দিলাম কেটে রাখা ছোট ছোট আলু, দিয়ে তেলের মধ্যে আবারও ভেজে নিচ্ছি। দুই চারবার নেড়ে চেড়ে এভাবে ভেজে নিলাম। দিয়ে দিলাম স্বাদ মতন নুন, দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে এইভাবে নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে দিয়ে দিলাম এখানে 1 কাপ পানি আলুটা সেদ্ধ করতে। দিয়ে দিলাম ঢাকা। 10 মিনিট পর ঢাকা খুলে দেখলাম আমার আলু রেডি। আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। এখানে 1 কাপ পোস্ত আর 4-5টা কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি, নিয়ে আলুটার সাথে নেড়ে চেড়ে মাখিয়ে নিলাম। আবারও 2-4 বার নেড়ে নিচ্ছি। আমি 10 মিনিট এভাবেই নেড়েছি, যতক্ষণ না পোস্তর গন্ধ যাবে ততক্ষণ আমি নেড়ে যাব। আলু পোস্ত রান্না আমার রেডি। আমি হলুদ দিয়েছি, আপনারা নাও হলুদ দিতে পারেন। আজকের রেসিপি ছিল আলু পোস্ত। খুদা হাফেজ।